সুন্দর একটা ভিউ, মনে হচ্ছে কোন সাগরের পাড় দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে কোন এক বিশাল সাগরের তীরে দাঁড়িয়ে আছি। এটা ভুল, এটা আমাদের চাঁদপুর বড় স্টেশন। হ্যাঁ ভাই, সৌন্দর্য আরেক নাম আমাদের এই চাঁদপুর। কথাটা এমন নয় ইলিশের বাড়ি চাঁদপুর যেন আমরা ইলিশ সারা বছর খেয়ে থাকি, কিন্তু না, আমরা চাঁদপুরের মানুষ হয়ে ঠিক মতন ইলিশ খেতে পারি না, এটা বাস্তব। আমাদের চাঁদপুর মানুষের মনটা অনেক বিশাল বড়, আমরা সবাইকে দিয়ে খাওয়া ইলিশ মাছ খেয়ে থাকি। এর মধ্যে আমি রয়েছি চাঁদপুর জেলা বড় স্টেশনের সেই পরিচিত একটা গাছতলায়, সবাই পরিচিত। এই জায়গাটা হচ্ছে পদ্মা মেঘনা ডাকাতিয়া নদীর মিলনস্থল একটা জায়গা। পানির যে স্রোত দেখা যাচ্ছে, আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য কিন্তু ঠিক মতন ভিডিওটা ঠিক মতন আসছে না। বাড়ি থেকে অনেক লেটই কিন্তু রওনা হয়ে গেছি। এখনও উপচে পড়া ভিড়, মানুষের দল কিন্তু রয়েছে। সৌন্দর্য একটা জায়গা, অন্ধকার ঠিক মতো দেখা যাচ্ছে না, তারপরও দেখানোর জন্য চেষ্টা করতেছে। এখনো মানুষ ফটোশুট করতেছে। নদীর মাঝে রয়েছে আমাদের চাঁদপুর থেকে ঢাকা, চাঁদপুর থেকে যে বরিশাল যাওয়ার যে লঞ্চগুলো রয়েছে, সেই লঞ্চ কিন্তু নদীর মাঝে দিয়ে আমরা একটা আলো দেখতে পাচ্ছি। আসলে আমরা চাঁদপুরে জন্মগ্রহণ করেও ঠিক মতন চাঁদপুর আসতে পারি না, অনেকটা কষ্টদায়ক। আজকে যদি বড় স্টেশন না আসতাম তাহলে কখনো বুঝতে পারতাম না আমাদের চাঁদপুর যে কত সৌন্দর্য জায়গা রয়েছে, বলার সীমানার বাইরে। সকলকে জানাই RJMI.TV-র পক্ষ থেকে স্বাগত। দ্বিতীয় পার্ট দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি ইলিশা বাড়ি চাঁদপুর। এই চাঁদপুরের মধ্যে সবচেয়ে সৌন্দর্য জায়গা রয়েছে চাঁদপুর বড় স্টেশন। এই বড় স্টেশন একটা নাম রয়েছে, তিন নদী মিলনস্থল জায়গা, পদ্মা, মেঘনা, ডাকাতিয়া। এটা একবারে ইলিশের বাড়ি নামে পরিচিত। চাঁদপুর জেলাকে ইলিশের বাড়ি বলা হয়। আজকে ফার্স্ট এই এখানে আসা আমার। আমার বাড়ি কিন্তু চাঁদপুর জেলা একবার শেষ সীমানায়, কুমিল্লাতে শুরু আজকে এই জায়গায় আমি। আসলে অনেক ভালো একটা জায়গা কিন্তু আসছি এই প্রথম, জীবনে কখনো ভাবতে পারিনি যে ঈদের পর একটা সময় আসবো, সেই সময়টা আজকে রয়েছে বড় স্টেশন। বিশেষ করে পানির যে কলকলে শব্দটা, অন্যরকম একটা শব্দটা, কি বলবো আর, যে নদীর পাড়ে বা বিশেষ করে নদী বা সাগরে আশেপাশে থাকলে বোঝা যায় কীরকম পানি কলকলে শব্দটা পাওয়া যায়। সবচেয়ে সুন্দর একটা জায়গা হচ্ছে পানির নদীর কিনারা।
যখন এই পানির কলকলে শব্দ, অন্য একটা আবেগ জন্মে যায় গ্রামের ছেলেরা। মাছে ভাতে বাঙালি একটা কথা ছিল, সেই মাছটা কিন্তু ইলিশ মাছ, সেই ইলিশের জন্য বিখ্যাত আমাদের চাঁদপুর। চাঁদপুরকে বলা হয় ইলিশের বাড়ি।